ভোরবেলা, এখন প্রায় বাজে সাড়ে ছটা। বর মহাশয় আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, সো সেই জন্য বারান্দায় এলাম। আকাশে মনে হচ্ছে একটু মেঘলা, মেঘ না এখানে রোদ উঠতে দেরি হয় তাই জন্য এরকম আকাশ, বুঝতে পারছি না। চারিদিকটা ভীষণ শান্ত, রাস্তাতেও গাড়ি চলাচল অনেক কম ভোরবেলা যেমন হয়। সোসাইটিতেও সেরমভাবে এই মুহূর্তে সবাই লোকজন খুব একটা বেরোয়নি, তো সোসাইটিও ভীষণ শান্ত। গেটের সামনে সিকিউরিটি, ওদের তো মনে হয় রাতের শিফট চলছে, এরা তারা ওরাই বসে আছে। সো তোমাদের ভোর কটায় হয় জানিও, I mean তোমরা সকলে কটায় ওঠো। আমি তো সকাল আটটার আগে সেভাবে ঘুম আমার ভাঙেই না বলতে পারো। স্নান করে আসলাম, হাফ স্নান বলতে পারো। এখন সকালবেলা পুজোটা দিয়ে নেব, একটু নিজেকে গুছিয়ে নিচ্ছি। ঠাকুরের সামনে তো বারবার যাওয়া হয় হয়ে ওঠে না, সো ঠাকুরের সামনে একটু যাতে একটু গুছিয়ে নিজেদের নিজেকে নিয়ে যেতে পারি, যাতে ঠাকুর দেখেও বলে যে যাক মেয়েটা একটু ভালোভাবে এসেছে, অন্তত আলু থালু হয়ে আমার সামনে আসেনি। সো সেই এবার পুজো দিয়ে নিই, তারপর বাকি রান্নাবান্না সব করব।
Good morning guys, Bengali home maker Shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে আর ব্লগ করা হয়নি, সানডে আমার তো পুরোপুরি ল্যাব ডে, তো সেটাই কাটিয়েছি, সেটাই করেছি। তোমরা কি করলে সানডেতে প্লিজ কমেন্টে জানিও। আর দিন আমার মোটামুটি শুরু হয়ে গেছে, এখন অলমোস্ট বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা। আর ব্রেকফাস্ট আমি যেহেতু রেডি করে উঠি তো ব্রেকফাস্ট একটু লেটেই হয়, লাঞ্চ একটু লেটেই হয়। আর সকালবেলা চা বিস্কিট খাওয়া তো খাওয়াই হয়েছে। ব্রেকফাস্টে ভাবছি একটু সুজির উপমা করে খেতে পারি, আর না হলে হালকা ব্যানানা শেক করেও খেয়ে নিতে পারি। তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো রান্না করে। সকালবেলা আজকে অনেক কাজ করে ফেলেছি, ঘরটাকে একটু গোছানো ছিল সেগুলো করিয়ে করেছি, ঘর ক্লিন করেছি, আমি কিছুটা স্নান করেছি, কিছুটা আরেকটু ভালো করে রিফ্রেশ হবো, রান্না বান্না এইসব কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পর তো সেটা করে তারপরে I mean আধা স্নান করে পুজো টুজো দিয়েছি। তো ব্যাস এই। আর পুজো দিয়েছি, আমার ছোট্ট সিংহাসনকে একটু দেখাই তোমাকে তোমাদেরকে।
এই হয়েছে, এই হচ্ছে আমার ছোট্ট সিংহাসন। সো কেমন লাগলো বলো। খুব একটা আহামরি কিছু নয়, কিন্তু আমার লাইফটা এত ট্রাভেল বলে, মানে খুব ট্রাভেলিংয়ের মধ্যে দিয়ে চলে বলে, মানে for my husband job obviously, আমি তো হাউস ওয়াইফ, তোমরা সবাই জানো, তো সেই জন্য আমাদের ঠাকুর সিংহাসন এরকম ছোট্টই। তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি ছোটোর মধ্যেই আর একটু বেটার সিংহাসন কেনার। এটা অনেক বছর হয়ে গেছে, মানে ট্রাভেল করতে করতে এটার আর অবস্থা কিছুই নেই। এই যে আমাদের ছোট্ট, আমার ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট ঠাকুর, সব ছোট ছোট্ট ভগবান, তোমাদের সবাইকে মানে আমার আমার তরফ থেকে ভগবানের কাছে অনেক প্রার্থনা যে তোমরা ভালো থাকো, তোমরাও এই আমার ভগবানকে, ভগবানের আশীর্বাদ গ্রহণ করো। চলো দিনটাকে স্টার্ট করি, দিনটাকে অলরেডি স্টার্ট করে ফেলেছি, বাকি কাজকর্ম এগিয়ে নিয়ে চলি। চলো টাটা।
সকালে ব্রেকফাস্টে আজকে হবে সুজির উপমা, তাই সব কিছু গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম, কারি পাতা, সুজি। সুজিটাকে শুকনো খোলায় ভেজে নেব। তারপর তো সুজির উপমা বা ঝাল সুজি, এই রেসিপি তো মোটামুটি সবারই জানা। সো চলো করি। আর এর সাথে আমি একটুখানি হিং ফোড়ন দেবো, আর সুজির উপমাটা হয়ে যাওয়ার পর লাস্টে একটু ঘি ছড়াবো। এটা আমি আমার মতন করে করি, তোমরা যেরকম করে খুশি করতে পারো, অ্যাজ you wish.
গাটি কচু ছাড়িয়ে রেখেছি, এটাকে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে তারপর এটাকে বেটে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে, বেটে মানে আমরা তো মিক্সচারে ব্লেন্ড করি, করে সেটাকে কড়াইতে সর্ষে তেলে কালো জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন এইটা দিয়ে যে পেস্টটা বানালাম সেই পেস্টটাকে দিয়ে, I mean বানাবো, সেটা ভালো করে শুকনো করতে হবে, তাহলেই হয়ে যাবে গাটি কচুর ভর্তা। চলো করতে থাকি আর তোমাদের সাথে শেয়ারও করতে থাকি।
গাটি কচুগুলোকে এইভাবে পিস করে নিলাম, একদম সরু সরু করে, অনেকটা ওই গাটি কচু ভাজা খাওয়ার সময় অনেকটা যেরকম পিস হয় সেই রকম চেষ্টা করেছি যতটা পসিবল। দেখো এরকম মোটামুটি এরকম পিস করে নিলাম, তার কারণ ভালো করে যাতে ব্লেন্ড হয়। এর থেকে ছোট আরেকটু ছোটো ছোটো কিউব কিউব করেও পিস করা যেত, আমি আগেও করেছিলাম সেরকমভাবে, কিন্তু একটু টাইম লাগে ব্লেন্ড হতে, তো এবং জলও মিক্স করতে হয়, হয়তো এটাও ব্লেন্ড করতে গেলে আমাকে জল ইউজ করতে হবে, ডিপেন্ড করে কার মিক্সির জোর কেমন।
হ্যাঁ, যেটা বলছিলাম ডিপেন্ড করে যা কার মিক্সি কীরকম। তো যার মিক্সি যেমন, চশমাটা খুলে ফেললাম কারণ ওই ইয়েটা রিফ্লেকশানটা হচ্ছে তো অসুবিধা হচ্ছে। সো যেটা বলছিলাম যে মিক্সি যদি ভালো হয়, মানে মিক্সি যদি নতুনের দিকেই হয়, ব্লেডও যদি খুব ভালো হয়, তাহলে ছোটো ছোটো কিউব করেও যদি এইভাবে মানে গাটি কচুগুলোকে ছোটো ছোটো কিউব করে যদি ব্লেন্ড করো তাহলে ভালোভাবেই হয়ে যাবে। আর যদি মিক্সি একটু পুরনো হয়, আমি সাজেস্ট করবো এরকম পাতলা পাতলা করে কেটে নাও, তাহলে ভালো পেস্ট হবে। আর যতটা সম্ভব জল না দিলেই ভালো হয়, এখন ডিপেন্ড করছে, দেখে আমাকে হয়তো একটু জল দিতে হবে, কিন্তু প্রথমে শুকনো ব্লেন্ড করে নিতে হবে, একবার ঘুরিয়ে নিতে হবে মিক্সারে। যদি ভালো পেস্ট হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি না হয় তাহলে একটু সামান্য জল মিশিয়ে, মানে অল্প অল্প করেই জল মিশিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে।
আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, এটা কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধোবে, ঘষে ঘষে, মানে হাত দিয়ে কষলে একটু হাতে হয়তো যদি চুলকোতেও পারে, ডিপেন্ড করছে, যদি কচু ভালো হয় চট করে অত বেশি চুলকোবে না। তো আর যদি চুলকোয় তাহলে একটু বেশি করে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে করবে, দেখবে খুব একটা গলা ধরবে না, don't worry. আর যদি হাতে খুব চুলকোয় তাহলে তো একটু ভিনিগার জলে ভিজিয়ে রাখতে পারো। আমি জানি না, আমার মনে হয় যার গাটি কচু বা কচু যদি খুব বেশি হাতটা চুল করছে কাটার সময়, তাহলে তো বুঝতেই পারবে ওটা গলাও ধরতে পারে। তো সেই জন্য আমার মতে এটাকে ভালো করে প্রথমে তো ভালো করে ধোবেই, দেবে সাদা রঙের একটা দুধ দুধ জল বেরোবে, এটা কষটা বেরোবে, কষটা ভালো করে ধুয়ে যাতে যায় সেইটার দিকে খেয়াল রাখবে, মানে তার জন্য বারবারই ধুতে হবে। আর যদি অতিরিক্ত দেখছো যে হাত চুল করছে তাহলে একবার ভিনিগার জলে ভিজিয়ে রাখতে পারো, তাহলে মনে হয় প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে। এটা আমার মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তোমরা কখনো এই ট্রিক্সটা খেয়াল করে, মানে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে যদি তোমাদের হেল্প হয় তবে প্লিজ আমাকে একবার কমেন্ট করে জানিও।
দেখো ধুতে ধুতে অলমোস্ট পরিষ্কার জলই বেরিয়ে গেছে, তো আর একবার ধুতেও পারো, আমি আর ধোবো না, এটাই আমার লাস্ট। তো আরেকবার যদি মনে করো ধুতে পারো, আর না হলে এটাই ঠিক আছে। এই অবস্থা মানে এইভাবে মোটামুটি পরিষ্কার খেয়াল করবে লাস্ট জলটা যেন মোটামুটি অ্যাটলিস্ট পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে না? আর হাত দিয়ে যখন কষলাচ্ছ বুঝতেই পারবে যে আর কষ টাইপের কিছু লাগছে কি লাগছে না হাতের মধ্যে। সো চলো এটাকে ব্লেন্ড করে ফেলি, পেস্ট বানিয়ে ফেলি। ব্লেন্ডারে গাটি কচু টুকরোগুলো নিয়ে নিলাম, অ্যাড করে দিলাম কিছু রসুন, একটু বেশি করেই রসুন দিচ্ছি, আর এই দুটো কাঁচা লঙ্কা। এটাকে প্রথমে শুকনো অবস্থায় পেস্ট বানাবো, তারপর একটু একটু জল দিয়ে একটু একটু করে জল দিয়ে এটাকে আরও ভালোভাবে স্মুথ পেস্ট করারই চেষ্টা করব। স্মুথ পেস্ট হলে বেশি ভালো লাগবে। দেখো খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আমি প্রথমে জল ছাড়া ব্লেন্ড করেছিলাম, তখনও তো খুব ভালো ব্লেন্ড হয়েই গেছে। তারপর খুব সামান্য মানে এক চামচ কি দেড় চামচ জল মিশিয়ে আর একবার ব্লেন্ড করে নিলাম। তারপরেও একটু একটু রসুনের কুচি আমি আঙুল ঢুকিয়ে দেখলাম যে একটু একটু আছে, সো কোনো ব্যাপার না, রসুন একটু মুখে পড়লে কিন্তু ভালোই লাগে খেতে। তো এবার কালো জিরে সর্ষে তেল, I mean সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেবো যাকে বলে। সো চলো রেডি করে ফেলি গাটি কচুর ভর্তা। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
ফোড়নটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব এই গাটি কচু পেস্টটা। এইভাবে আস্তে আস্তে এই গাটি কচু ব্লেন্ডটাকে বা পেস্টটাকে শুকিয়ে নিতে হবে। প্রথমে একটু হাই ফ্লেমে স্টার্ট করে দিও, তারপর যখন দেখছো যে কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে তখন লো ফ্লেম করে দিও। বিশেষ করে অ্যাকচুয়ালি এই আমার যে মিক্সার মেশিনের ব্লেন্ডার বাটিটা আছে ওটা ধোয়া জল দিলাম তো, তো এই জন্য একটু হাই ফ্লেম করেছি। তবে বেশিক্ষণ হাই ফ্লেম রাখবো না, নাহলে নিচটা কী হবে তাড়াতাড়ি জানোই পুড়ে যাবে আর ওপরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো এটা যতটা সম্ভব লো ফ্লেম বা মিডিয়াম টু লো ফ্লেম মধ্যেই রাখাটা বেস্ট। সুন্দর করে এবার এটাকে শুকিয়ে নিতে হবে, তারপর ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই স্বাদ মতো নুন মিষ্টি, এটা যখন শুকিয়ে যাবে তখনই মেশাবে। আচ্ছা, এর মধ্যে যদি কেউ কেউ পারো নারকেলের পেস্ট দিতে পারো। আমি আমার কাছে ছিল নারকেল পাউডার ছিল, এটার সাথে ব্লেন্ড করে দিলেই হতো, বাট আমি ভুলে গেছি দিতে। সো চলো করে নিই। এটা হচ্ছে ফাইনাল লুক কচুর ভর্তার। অনেকে এর মধ্যে হলুদ দেয়, আমি হলুদটা দিইনি। আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দেবে, নুন মিষ্টি একটু চেখে দেখে নেবে, আর অল্প একটু মিষ্টি। আচ্ছা, কেউ যদি মনে করো যে মিষ্টি মানে মিষ্টি অ্যাড করতে যদি কেউ না চাও, মানে বেসিক্যালি চাও যে খুব ঝাল ব্যাপারটা রাখতে, তাহলে চিনি অ্যাড করো না, কোনো ব্যাপার না। বাকি এটা টেস্ট বাডের ওপর ডিপেন্ড করে। বাকি এই হচ্ছে ফাইনাল লুক। দেখো কত কমে গেছে। এনিওয়ে, তবে এটা ভাতের সাথে বেশি লাগে না, অল্প একটু টাকনায় ব্যাপারটা দিলেই, মানে এই কচুর ভর্তা বা যে কোনো ভর্তা একটু টাকনা মানে সামনের পাতে এটা খেলে দুর্দান্ত লাগে, অল্প একটু হলেই হলো, তাই না? এবার লাঞ্চ নিয়ে বসবো। আজকে যে গাটি কচু বাটা বা ভর্তা করেছি সেইটা, আর এটা হচ্ছে ডিম ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপা। এই রেসিপিটা আজকে আর পসিবল হলো না শেয়ার করা, অন্য একদিন শেয়ার করব। আমার এই দুটো পদ দিয়ে হয়ে যায়, আমার বেশি কিছু আর লাগে না। গুড ইভিনিং। আমি এই একটু ভালো করে স্নান করে আসলাম। আজকে আবার ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, রুট ক্যানেলের সেকেন্ড প্রসেস মেবি, সো সেটা করে আসি। আর রাত্রে তো আর আমার ভিডিও অন করা হয় না, পসিবল হয় না, সরি লেন্সে হাত পড়ে গেছে। হ্যাঁ, তো ভিডিও আর অন করা হয় না, পসিবল হয় না। সো ঠিক আছে, কালকে কথা হবে। সবাই খুব ভালো থেকো, stay happy, stay healthy, keep smiling. আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Good bye.
ভিডিওটা অন আবার করতেই হলো, তার কারণ এই দৃশ্যটার সাথে শুভরাত্রি জানানোর মজাই আলাদা। জাস্ট দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর মনে আছে কিনা জানি না, আমি বৃষ্টির অপেক্ষা পুরো চাতক পাখির মতো করছিলাম। কি যে ভালো লাগছে, অসাধারণ লাগছে।